আমি এখন আছি বালিয়া ইউনিয়নে কাইসাপুর শিমুলিয়া গ্রামে। একটি কলা গাছে প্রায় 45টি থোড়া। আমার এই জীবনে এই প্রথম দেখলাম। এই কলা গাছটি দেখার জন্য দূর দূরাভিত থেকে মানুষ ভিড় করছেন। আপনাদেরকে দেখাই, এই দেখেন এক বড় ভাই এই কলা গাছের থোড়া দেখতে আসছেন অনেক দূরাভিত থেকে। দেখেন গাছটি দেখেন, আপনার কলা গাছটা একটু ভালো করে দেখাই। এই দেখেন কলা গাছের একটি থোড়া থেকে দেখেন কতগুলো থোড়া হয়েছে। দেখেন, আপনি দেখতেই পারছেন। এই কলা গাছটা দেখাই, দেখেন। আমার জীবনে কিন্তু এটাই প্রথম দেখলাম একটি কলা গাছে প্রায় 45টি থোড়া। এই দেখেন কলা গাছটি ভালো করে আপনাদেরকে একটু দেখাই আর থোড়াটি দেখাই। দেখেন, আপনারা দেখতেই পারছেন কতগুলো থোড়া দেখতেই পারছেন। দেখেন, দেখেন এই পাশে দেখেন ওই ধান ক্ষেত। এই দেখেন চারিখান যা ওই নেটের বেড়া আছে। এই কলা গাছটা দেখার জন্য দেখেন এই আমার এক বড় ভাই আসছে, এই আর এক দুই বড় ভাই আসছেন, সে এখান থেকে দেখে চলে যাচ্ছে। সকাল থেকে প্রচণ্ড লোক ছিল।
কতদিন তো হাজার হাজার লোক জনাইছে না দেখতে।
একদিন
কতদিন আগে হাজারে হাজার লোক আছে।
ওই একদিন আগে হাজার হাজার লোক ছিল নাকি?
মাটি ভরে গেল।
ওই মাটি ভরেছেন।
হ্যাঁ, মাটি করে করে ভরে দেন অবস্থা যে
আচ্ছা, কলা বুকি কয়টা, মানে এই একটি কলা গাছ থেকে কয়টা থোড়া হয়েছে?
45টা আছে।
45টা থোড়া আছে।
হ্যাঁ, 45টা থোড়া আছে এই জায়গার মধ্যে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো তারাহান্দার কাছে।
ও, আপনি কি দেখতে আসছেন?
হ্যাঁ, তারাহান্দার থেকে আমি দেখতে।
ও, আপনার তারাকান্দাতে দেখতে, মানে শুনে দেখতে আসছেন নাকি?
45টা থোড়া একটা গাছের মধ্যে, এটা তো একটা আসন্ন গভীর ঘটনা।
আপনার জীবনে এটি প্রথম দেখলেন নাকি?
আর দেখছি না। হ্যাঁ, তো 45টা থোড়া।
এ আপনি দেখতেই পারছেন, দেখেন একটি গাছে প্রায় 45টি থোড়া। আমারও জীবনে এই প্রথম দেখলাম। দেখেন, আপনি দেখতেই পারছেন, মানে সকাল থেকে প্রায় এই মাঠটা প্রায় হাজার হাজার লোক ছিল। এখন দুপুর, প্রচণ্ড রোদ, মানে বিকালে আবার লোক আসবে এই কলা গাছটি দেখার জন্য। আপনারা দেখতেই পারছেন। দেখেন এই কলা গাছটি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। দেখেন, দেখেন থোড়া আপনি দেখতে পারছেন, এই আপনি দেখতে পারছেন একটি ওই কলা গাছে কতগুলো থোড়া হয়েছে। এই দেখেন, আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই দেখেন, এখানে লাইট ফিটিং করা ছিল, রাত্রে লাইট জ্বলে এবং রাত্রেও লোক এখানে আসে।
এখানে কিন্তু কারেন্টের লাইট দেওয়াও আছে। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন গাছটি আপনাদেরকে একটু দেখাই। দেখেন, এই যে এই পাশেও আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন।
এটা আজ কলা গাছটা আমি লাগাইছি আজ থেকে বোধ 5-6 মাস আগে। যেরকম লাগাইছি বেশি বাড়ছে না, এরকমই। আজ থেকে 20 দিন আগে আমি দেখছি তোড়া বাইরিতেছে, কিন্তু আমি কোনোদিন খেয়াল করছি না। এরপরেও এরা পাশের থেকে এক চুরি নিছি রিক্সা কলা, এরপরেও দেখছি হ্যাঁ বাইরিতেছে। আমি আবার ভাবছি যে তোকে কাছে তোড়া বাইরিতেছে, এটা কি চুরি হইব নাকি? আজ 3 দিন ধরে এটা দেখা গেছে যে এই তোড়া প্রায় আর আগে আসিন প্রথম দিন আসিন 34টা তোড়া, এখন দেখা যাইতেছে আরো বাড়ছে।
এই একসাথে অনেকগুলো আর কি,
এখন আস্তে আস্তে বাড়তেছে।
মানে দিন দিন বাড়তেছে আর কি, দিন দিন বাড়তেছে।